আজকে আপনাদের সাথে রাঙ্গামাটি ট্যুরের সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। তো শুরুতে আমরা এখন চলে আসলাম রাঙ্গামাটির উদ্দেশ্যে। এখানে হচ্ছে রাঙ্গুনিয়াতে চট্টগ্রামে। তারপরে একে একে সবাই নামতাছে। তো দেখুন, বাস থেকে নেমে আবার এখন আমরা যাচ্ছি রাঙ্গামাটির পাহাড়ি রাস্তা দিয়ে সামনের দিকে। তো চলুন কোথায় যাচ্ছি দেখতেই থাকুন। এবার আসলাম আমরা একটি পাহাড়ি বাজারে। তো আসলে এখানে আপনাদেরকে দেখাবো পাহাড়ি বাজারটা কীরকম হয়। তারপরে আমরা সামনের দিকে আগাচ্ছি। আমাদের যে প্রথম পিকনিক স্পটটা এটা হচ্ছে কাপ্তাই লেকের সাথে। তো এই যে দেখুন সবাই সবার মতো দোলনা দিয়ে মজা করতেছে, আমিও এখান দিয়ে দেখতেছি কারা কারা আসছে। আসলে মানে কাপ্তাই লেকটা এতটাই সুন্দর। এই দেখুন ভিউটা জাস্ট অসাম, জাস্ট অসাম ভিউটা। একটা প্লেস দেখা শেষ করার পরে আবারও আমরা পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি রাঙ্গামাটির মেইন শহরের উদ্দেশ্যে। তো দেখুন, এবার আমরা চলে আসলাম রাঙ্গামাটির হলওয়েল পার্কের ভিতরে এই ঝুলন্ত ব্রিজটা। তো হচ্ছে এখন দেখাবো বন্ধুর একটা মজার একটা ভিডিও। তো আসলেই দেখতে আমাদের সাথেই থাকুন। এবার আমরা সামনের কনসার্টটি দেখার জন্য কাপ্তাই লেকের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই হচ্ছে আসলে কনসার্ট। কাপ্তাই লেকের পাড়ে এত সুন্দর একটা কনসার্ট আসলে দেখে ভালো লাগতেছে। পরে আমরা নৌকায় উঠতেছি, দেখুন। কাপ্তাই লেকে ট্রলারের ভ্রমণের সাথে সাথে আড্ডা, গান, নাচ সব হচ্ছে। তো শেষ পর্যায়ে চলে আসলাম, দেখুন পুরো কাপ্তাই ভিউটা।